আসসালামু আলাইকুম, Reshma Health Tips থেকে সবাইকে স্বাগত। আজকের বিষয় ওষুধ ছাড়াই যৌন রোগের চিকিৎসা। আপনি কি জানেন যৌন রোগের কিছু প্রাথমিক উপসর্গ ওষুধ ছাড়াও প্রাকৃতিক উপায়ে উপশম করা যেতে পারে? আজকের ভিডিওতে আমরা জানব যৌন রোগের লক্ষণ, প্রাকৃতিক চিকিৎসা এবং সঠিক প্রতিরোধের উপায়। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। যৌন রোগ বা যৌনবাহিত রোগ হলো এমন কিছু সংক্রমণ যা মূলত যৌন সম্পর্কের মাধ্যমে একজনের শরীর থেকে আরেকজনের শরীরে ছড়িয়ে পড়ে। এই রোগগুলো যেমন gonorrhoea, syphilis, chlamydia, trichomoniasis, herpes, human papilloma virus, HIV, AIDS ইত্যাদি মানুষের শরীরের ভেতরে নীরবে ভয়ঙ্কর প্রভাব ফেলতে পারে। চলুন যৌন রোগের সাধারণ লক্ষণসমূহ জেনে নিই। যৌনাঙ্গে চুলকানি, ব্যথা বা ফুসকারি, প্রস্রাবের সময় জ্বালাপোড়া, যৌনাঙ্গ বা মূত্রনালীতে ঘা বা ফোড়া, অস্বাভাবিক স্রাব বা দুর্গন্ধযুক্ত স্রাব, যৌনাঙ্গে ফোলা বা লালচে ভাব, ক্লান্তি, জ্বর বা গলা ব্যথা, সঙ্গমের সময় ব্যথা। উপরে যে কোনো একটি উপসর্গ দেখা দিলে অবহেলা না করে চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু ওষুধ ছাড়াই কিছু প্রাকৃতিক উপায় ও জীবনধারা পরিবর্তন করে দিতে পারে, যেমন রসুন। রসুন প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক হিসেবে কাজ করে। এতে থাকা অ্যালিসিন যৌনাঙ্গের ব্যাকটেরিয়া এবং ভাইরাস সংক্রমণ প্রতিরোধে সাহায্য করে। প্রতিদিন সকালে খালি পেটে 2 কোয়া কাঁচা রসুন চিবিয়ে খেতে পারেন। 2. আদা ও মধু। আদার অ্যান্টি ইনফ্ল্যামেটরি গুণাগুণ এবং মধুর অ্যান্টিসেপটিক বৈশিষ্ট্য যৌন রোগজনিত ব্যথা ও ইনফেকশন কমাতে সহায়তা করে। আদা বাটা ও খাঁটি মধু মিশিয়ে দিনে 1 থেকে 2 বার খান। 3. পানি পান বৃদ্ধি করুন। প্রতিদিন কমপক্ষে 8 থেকে 10 গ্লাস পানি পান করলে শরীরের টক্সিন বের হয় এবং সংক্রামক কমে আসে। টক দই। টক দইয়ে থাকা ভালো ব্যাকটেরিয়া শরীরের ব্যাকটেরিয়া ব্যালেন্স রক্ষা করে এবং সংক্রমণ কমাতে সহায়তা করে। প্রতিদিন 1 কাপ করে দই খেতে পারেন। 5. তুলসী ও নিম পাতা। এই দুটি পাতায় প্রাকৃতিক অ্যান্টিব্যাকটেরিয়া উপাদানে ভরপুর। এটি ভাইরাস ও ব্যাকটেরিয়া সংক্রামক হ্রাসে সহায়ক। 5 থেকে 6টি তুলসী পাতা নিম পাতা ধুয়ে কুচি করে খেতে পারেন অথবা রস বানিয়ে খালি পেটে খাওয়া যেতে পারে।
সতর্কতা: অনেকেই মনে করেন যে ওষুধ ছাড়া যৌনরোগ ভালো হয়ে যাবে। এটি ভুল ধারণা। প্রকৃতপক্ষে অনেক যৌন রোগের উপসর্গ শুরুতে খুবই সামান্য থাকে, কিন্তু ভেতরে ভেতরে তা জটিলতায় রূপ নেয়। যেমন গনোরিয়া বা ক্ল্যামাইডিয়া চিকিৎসা না করলে বন্ধ্যাত্বের কারণ হতে পারে। HIV AIDS চিকিৎসা ছাড়া মৃত্যুর ঝুঁকি বাড়ায়। সিফিলিস মস্তিষ্ক, হার্ট এবং স্নায়ুতন্ত্রে ভয়ঙ্কর প্রভাব ফেলে। চলুন যৌন রোগ প্রতিরোধের কিছু কার্যকর পদ্ধতি জেনে নিই। ১. সবসময় নিরাপদ যৌন সম্পর্ক বজায় রাখুন, যেমন কন্ডম ব্যবহার করুন। ২. অবৈধ বা একাধিক সঙ্গীর সঙ্গে যৌন সম্পর্ক এড়িয়ে চলুন। ৩. নিজের এবং STD পরীক্ষা করান। ৪. পরিষ্কার পরিচ্ছন্ন থাকুন এবং গোপনাঙ্গের স্বাস্থ্য বজায় রাখুন। ৫. প্রয়োজনে টিকা HPV বা হেপাটাইটিস বি গ্রহণ করুন। মনে রাখবেন, ওষুধ ছাড়াই যৌনরোগ সারানো সম্ভব এই ধারণা আংশিক সত্য এবং আংশিক বিপজ্জনক মিথ্যা। প্রাকৃতিকভাবে কিছু প্রাকৃতিক উপাদান বা স্বাস্থ্যকর অভ্যাস উপসর্গ উপশমে সাহায্য করতে পারে, কিন্তু নিশ্চিত চিকিৎসার জন্য ডাক্তারই একমাত্র সঠিক পথ। তাই নিজের এবং সঙ্গীর সুস্থতা ও ভবিষ্যতের জন্য সচেতন হওয়া, লজ্জা না করে প্রয়োজনে চিকিৎসা নেওয়া, এটাই বুদ্ধিমানের কাজ। ধন্যবাদ।